এ বাবু।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। খোঁপায় টগর ময়না বুঝি আমায় খোঁজে আয়, বসন্তে এই বিহুর লগন উত্তল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে। তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে।
ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লয়াই আসেন চাই, আমি অদম সাধু কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে হে মনরে পারাপারি করলে যারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারি করলে যারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাব দেহি করতে হবে দলে দিবে কালে কার। আমি পাপি তুমি জানদার, আমি পাপী তিনি জামিনদার। এই আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হো বেশি, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হো বেশি, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে।
হ্যালো, এতক্ষণ আমরা একক পরিবেশনা শুনছি, এখন ডুয়েট হবে, ডুয়েট।
ভিডিও করতেছেন সব ভিডিও।
এখন গান পরিবেশন করছে আমাদের ছিয়ানব্বই ব্যাচের বান্ধবী মণি মজুমদার।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নয়া একটা মন পাইতাম, সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম। সদর পান খেলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, দুই নয়া একটা মন পাইতাম, সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম। একদিন তারে কাছে পাইলে, একদিন তারে কাছে পাইলে, রসের পিরিতি শিখাইতাম আমি, রসের পিরিতি শিখাইতাম। সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম। নয়া মুখের নয়া কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইতো হাসির ভিতর। নয়া মুখের নয়া কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইতো হাসির ভিতর। তারি গলায় পরাইতাম আমি, তারি গলায় পরাইতাম, সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম।
যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নয়া একটা মন পাইতাম, সদর ঘাটের পান খেলি তারে বানাই খাওয়াইতাম।
না না, এটা শেষ করে দাও। হ্যাঁ, ইউটিউব ইউটিউব। আচ্ছা আচ্ছা,
রসের কথা রসের পিরিত যদি সে না জানে, দু চার কথা কইতাম তারে প্রেমের কারণে।
হয়েছে হয়েছে। আমি একা আমি একাই একাই।
রসের কথা রসের পিরিত যদি সে না জানে, দু চার কথা কইতাম তারে প্রেমের কারণে। নয়া নারীর সাধের পিরিত, নর নারীর সাধের পিরিত, কি মজা তারে শিখাইতাম আমি, কি মজা তারে শিখাইতাম। সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নয়া একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলি তারে বানাই।
হ্যাঁ, তুই তুই।
সালাম।
ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। তুই আমারে, তুই তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। আহা কি রূপ মরি মরি লাগে যেন স্বর্গের পুরী। আহা কি রূপ মরি মরি লাগে যেন স্বর্গের পুরী। না দেখিলে রূপ, না দেখিলে রূপ, না দেখিলে রূপ পরাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। সম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। সম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সন্তানওয়ালা, তুই আমারে করলি দিবানা। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর ঘুম তো আসে না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে, ওরে, ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
শিল্পীকে ভালো করে দেখা যাচ্ছে না।
হ্যালো, এই নমিতা, নমিতা, আয়, তুই গান গাইবি, আয়। আয়।
নমিতা দে, এলা এলা নমিতা দে।
হ্যাঁ, তুমি কি চিনো না?
না, খালি নাম শুনি।
ওই যে মার্কা, কি মার্কা জানি, পদ্মফুল।
ফেল করছে
হেডমাস্টার কল দাঁড়
নমিতা দে।
বাচ্চা তো কথা
সবাই
ঘুমা লাইক মধ্যে। আরে আল্লাহ, কই না কোথায় পাঠিয়ে ফেলতে হবে আজকে।
সালাম আলাইকুম। সবাই কমেন্ট করেন
আমার আমার সুপ্রিয় বন্ধু বান্ধবদের উদ্দেশ্য করে বলছি, আমি আসলে শিল্পী নই।
আমার লাইভটি দেখা যাচ্ছে কিনা, সবাই একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন।
যারা যারা আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ইনস্ট্রুমেন্টে যারা আছেন, হারমোনিয়ামে দেলোয়ার জাহান জন্টু, বাঁশিতে বাবু অখিল পাল, কাহনে নাইম, তবলায় বাবু দিলীপ আচার্য স্যার, আর গিটারে সম্পদ। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সবাই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু প্রেম যেন মোর রয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু প্রেম যেন মোর। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। তোমরা কোথায়? দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা। সবাই বলে প্রেম রে বন্ধু, প্রেম কারে কয়? তুমি আমার মরণ রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু মন যেন মোর। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আর জীবন রে বন্ধু তুমি আমার মরণ, ভালোবাসা জানি না বন্ধু প্রেম করে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু মন যেন মোর। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ধন্যবাদ নাইনটি সিক্স ব্যাচ।
ধন্যবাদ সবাইকে।
হ্যালো, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে দশ মিনিটের জন্য অফ রাখবো, কারণ আমাদের লটারিটা র্যাফেল ড্র যেটা সেটা করবো এখন। পাঁচ মিনিট অফ থাকবে, একটু পাঁচটা মিনিট সময় চেয়ে নিচ্ছি।
বসো তাহা, হ্যাঁ বসো। আমরা দহর মাঝে দহর।
শেষ এই দিব কারণ শেষ।